Russell viper, Russell viper, Russell viper, সারা দেশ জুড়ে এখন রাসেল ভাইপার। আর আমি এখন ওই জঙ্গলের ভিতরে রাসেল ভাইপার খুঁজতে আপনাদেরকে নিয়ে যাব। চলুন রাসেল ভাইপার আজকে খুঁজে বের করব, কেন সে এত ভাইরাল হলো। সেদিন দেখলাম আমাদের আজিজনগরে একটা নির্বিষ সাপ মেরে রাসেল ভাইপার ধরে বলে টোটালি ভাইরাল। তো আমার সাথে আসুন, আমরা এই জঙ্গলের ভিতরে দেখি কোথায় রাসেল ভাইপার পাওয়া যায়। আর রাসেল ভাইপার যদি হুট করে চলেও আসো কি করব? এই দেখুন গাছের উপরে একটা ঘর আছে, সেই ঘরে চলে যাব। রাসেল ভাইপারকে খুঁজে বের করতে হবে। এত ভাইরাল একটা জিনিসকে কোনোভাবে ছেড়ে দেওয়া যাবে না। আর তাই আমরা জঙ্গলের ভিতরে রাসেল ভাইপার খোঁজার জন্য ব্যস্ত হয়ে যাই। বন্ধুরা, এই রাসেল ভাইপার নিয়ে সারা দেশে এখন তুলকালাম চলছে। দু হাজার চোদ্দো সালের আগে, দু হাজার চোদ্দো কি ষোলো সালের আগে রাসেল ভাইপার বাংলাদেশ থেকে বিলুপ্ত হওয়ার পথে ছিল, কিন্তু হঠাৎ করে আবার রাসেল ভাইপার জিনিসটি আমাদের সামনে চলে আসছে। রাসেল ভাইপারকে ধরার জন্য নিয়মিত ফরিদপুরের লীগের এক নেতা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে। যে রাসেল ভাইপার ধরতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা ঘোষণা। দেখুন ওদের টাকার পরিমাণ বা কীভাবে বেড়ে গেছে। পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে পঞ্চাশ হাজার টাকা সাপ ধরে দিতে পারলে দেয়, কত পরিমাণ টাকার পরিমাণ বেড়ে গেছে দেখুন। এভাবে আপনার আমার কি টাকার পরিমাণ বেড়েছে? কিন্তু রাসেল ভাইপার নিয়ে আমরা কেন আতঙ্কিত হচ্ছি? টাকা নাই পয়সা নাই, রাসেল ভাইপার নিয়ে আতঙ্কিত হওয়ার কারণটা কি? রাসেল ভাইপার আতঙ্কিত হওয়ার কারণ এটাই, রাসেল ভাইপার একটি বিষাক্ত সাপ, যার কামড় দিলে রক্ত জমাট বেড়ে যায়, হৃদ কিডনি অচল হয়ে যায়, হৃৎপিণ্ড স্লো হয়ে যায়, মানুষ মরে যাওয়ার সম্ভাবনাটা বেশি, ভালো হওয়ার সম্ভাবনাটা খুব কম যদি চিকিৎসা নিতে দেরি হয়। ওঝা কবিরাজ বৈদ্যদের কাছে যতই যাবেন না কেন আপনার কাজ হবে না, ডাইরেক্ট ভেনম, মেডিকেল সায়েন্সের ভেনম ডিপার্টমেন্টে চিকিৎসা নিতে হবে, তাহলে আপনি সুস্থ হতে পারবেন, আর নয়তো না। রাসেল ভাইপার এমন একটি বিষাক্ত সাপ যেটি আপনাকে কামড়লে কামড় দিলে জায়গাটার সাথে সাথে রক্ত জমাট বেঁধে যাবে। আর এটি সহজে কাউকে কামড়ায় না, এটি আপনার তার মতো সে খাদ্য আহরণ করে, সে ইঁদুর খায়, কাঠ, তারপর টিকটিকি খায়, বিভিন্ন ধরনের প্রাণী খায়। রাসেল ভাইপার কিন্তু ডিম পাড়ে না, অন্য অন্য সাপ যদি ডিমও পাড়ে রাসেল ভাইপার কিন্তু পারে না। রাসেল ভাইপার সরাসরি বাচ্চা দেয়, সে বিশটা থেকে চল্লিশটা বাচ্চা দেয়, কোনো কোনো রাসেল ভাইপার প্রায় আশিটার মতো বাচ্চা দেয়। আর এই বাচ্চাগুলো সহজেই বংশবিস্তার করে। আর এগুলো আপনার মূলত নদী পথে, স্থলপথে আসে না, নদী পথে এগুলো বিভিন্ন জায়গায় বিস্তৃত হয়ে যায়। তো বাংলাদেশে এই বর্তমান সময়ে রাসেল ভাইজার ভাইপার পাওয়া গিয়েছে। আপনি গুগল সার্চ করলে বিষয়টি সম্পর্কে সঠিক তথ্য পাবেন। রাসেল ভাইপার নিয়ে অবশ্য আমাদের সচেতন হওয়া দরকার আছে, কারণ এটি একটি বিষাক্ত সাপ।
আমাদের পরিবারের বা আমাদের এলাকার, আমাদের আশেপাশের ভাই বোন স্বজন যারা আছে সবাইকে অবশ্যই সতর্কতা প্রয়োজন, কারণ রাসেল ভাইপার থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। কিন্তু রাসেল ভাইপারের নাম দিয়ে আপনি যে অজগর সাপের বাচ্চা, নির্বিষ সাপ এগুলো যে মারবেন, এটা কিন্তু বন্য প্রাণী আইন লঙ্ঘন। এগুলো আপনাকে মানতে হবে। যে কোনো সাপকে রাসেল ভাইপার বেড়ে কিন্তু বলে কিন্তু মারা যাবে না। সর্বশেষ কথা হলো, রাসেল ভাইপারের নামে অপপ্রচারণা বন্ধ করতে হবে। রাসেল ভাইপারের নামে নির্বিষ সাপ মেরে ভাইরাল হওয়া যাবে না, ভিউ কামানো যাবে না। অরিজিনাল রাসেল ভাইপার ধরে বন বিভাগকে দিন, তারা যা পারে সেটাই করুক। আর রাসেল ভাইপার তো ধরে বন বিভাগকে দেওয়ার সময় নয়, ওইটাকে সাথে সাথে সাইজ করতে হবে। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন।